হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আন্দামান ভিলেজ লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দেখো আজকে একদম সকাল থেকে, আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আমার ছেলে টুলটুলি উঠে গিয়েছে। ও একদম সকালে, ওর কানে বিলকুলই আওয়াজ যেতে পারবে না, একটু আওয়াজ হলে উঠে যাবে। তো এখন সকাল সকাল আমি এদিকে রুটি করছি, আর ওদিকে মেশিনে কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি, সেগুলো এখন সকাল সকাল ধুয়ে দেবো, কারণ সকালের দিকে রোদটা ভালো থাকে, তো সকালের রোদে জলদি শুকিয়ে যাবে। দেখো হালকা হালকা রোদ পড়েছে, এই দেখো। চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই, আজকে ঠান্ডা পড়েছে ভালো।
এই দেখো এখানে আমার আর আকাশের জন্য ফ্রাইড রাইস করছি আর বাবার জন্য রুটি করছি।
বাইরে এখনও কুয়াশা কুয়াশা আছে, ছেলেকে নিয়ে আমি এখন বাইরে যাব না, তো এখান থেকেই দেখাচ্ছি, একটু দেখো।
দেখো ছেলেকে এখানে সাইকেলে বসিয়ে দিয়েছি, কারণ সকালে এখন ভীষণ ঠান্ডা, ওকে নিচে ছাড়া যাবে না।
আপা করো, জলদি করো। তো দেখো স্নান টান করে এই যে ছেলেকে খাইয়ে নিয়ে নিজেও খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। এখন একটু ওকে ঘুম পাড়াবো। আর আমি যে শ্যাম্পু করেছি তাই চুলটা ভিজে ছেড়ে রেখেছি। আবার একটু টাটা করে দাও, আবার সবাইকে একটু হাই বলে দাও। হাই হাই বলো, হাই বলো, জলদি বলো, হাই। চলো তাহলে আবার সে বিকেলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর দেখো বিকালবেলা ফুচকা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দিদির ছেলে স্কুল থেকে আসার সময় ফুচকা নিয়ে এসেছিলো, সেই ফুচকা খাচ্ছি, খেয়ে এখন এই যে বাইরে চলে এসেছি। আর দেখো এরা মা বাচ্চা মিলে কি করছে।
তো এখন বিকেলের টাইম, বিকেল মানে পাঁচটা প্রায় বেজে গিয়েছে। এখন একটু বেরিয়েছি রাস্তায় ছেলেকে নিয়ে। আর আজকে এখনই দেখো বাইরে কীরকম কুয়াশা কুয়াশা দেখাচ্ছে, মানে ঠান্ডা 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 পড়েছে। তো বেশি সময় থাকা যাবে না বাইরে ছেলেকে নিয়ে। আমি এখন একটু ওকে ঘুরিয়ে, ওর বিকালবেলাটা একটু না বেরোলে ওর একদম ভালোই লাগে না, ঘরে ভীষণ কান্নাকাটি করে। ঠান্ডা পড়েছে, ভেবেছিলাম আজকে বেরোবো না, তো ছেলে কান্নাকাটি করছিল করে এখন একটু বেরোলাম, এখনই চলে যাব ঘরে। কি পাপা, এই যে সোনা, এই যে এ বুগলু, এ বুগলু, কি কি, আরে প্রতিদিন থাকে আমার সঙ্গে। টাটা, আমার টাটা, আবার ধরবে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।